গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খেপছে কেন মুসলমান? এটা জানেন? জানেন না? নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী, এইটা সেইটা। এই নুরা পাগলা ছিল খ্রিস্টান। সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম রেখে 11 বছর তার মুরিদদেরকে খ্রিস্টান বানাইছে। কত বছর? 11 বছর। তো মানুষের একটা ক্ষোভ ছিল না? সে যদি খ্রিস্টান পরিচয় দিয়ে খ্রিস্টান ধর্ম প্রচার করত তাহলে কেউ বাধা করুক খ্রিস্টান পরিচয়, কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে পীর সেজে খ্রিস্টান ধর্ম প্রচার করেছে, এটা মুসলমান সহ্য করতে পারে। আলেম ওলামার উপর এখন খুব নির্যাতন হচ্ছে ওই এলাকায়, কেস মামলা হচ্ছে। আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না, বহুত করছেন, আর বাইরেন না। তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলেম ওলামা তারা নিরীহ না, এতিম না, তাদের সাথে আব্বাসী আছে, আব্বাসীর মতো হাজার আলেম বাংলাদেশে আছে।
তাকবীর! কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
প্রিয় ভাইরা, তাহলে অমুসলিমরা যদি অমুসলিম পরিচয়ে থাকে সেটা তাদের বিষয়, ঠিক না? কিন্তু কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত কাফের, তারা মানুষকে ধোকা দিতে নিজেদেরকে মুসলিম দাবি করে, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে। তাই বলি কি মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপি সবাই টুপি লাগায়, মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ।
শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোনো কাফের কোনোদিনও গোলাম আহমদ, আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ, আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তাদের ফেতনা নির্মূল করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আস্তানা গড়ে তুলছে তারা পঞ্চগড়ে, ব্রাহ্মণবাড়িয়ায়, বাংলাদেশে 100 সেন্টার করছে, 100 সেন্টার। উপাসনালয়কে বলে মসজিদ, বলে নওজবিল্লাহ। হিন্দুদের উপাসনালয় মসজিদ হবে না মন্দির? তো কাদিয়ানিরা তো আরো বড় কাফের, তাদেরটা মসজিদ হতে পারে না, ওটা শয়তানি আস্তানা। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতি বিলম্বে বাংলাদেশে শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান ও মাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের। এই যে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, এটা বিগত 16 বছর আলেম ওলামাকে জঙ্গি আর সন্ত্রাসী তকমা লাগাইছে, আর এখনো চেষ্টা করতেছে এই প্রথম আলো দেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে।
ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা দল, খ্রিস্টানদের একটা দল। তারা তো লালমনিরহাটে মরিয়ম সিটি নামে একটা অঞ্চলই গড়ে তুলছে, মরিয়ম সিটি লালমনিরহাটে। খ্রিস্টান, যে খ্রিস্টানদের মৌলবী তারে দেখলে বুঝবেন না খ্রিস্টান, এত লম্বা দাড়ি, তার নাম জবানকারী। এই তো লালমনিরহাটের লোক জিজ্ঞেস করেন, নামটাও মুসলমানের মতো নাম রাখছে, জবানকারী। শহরের নাম দিয়েছে মরিয়ম সিটি। যে জবানকারী নিজেরে বলে, এত লম্বা দাড়ি, লম্বা জুব্বা পরে হাঁটে, মানুষকে ধোকা দিচ্ছে। তো এরা মানুষকে বলে যে তারা ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতি খ্রিস্টান। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশে খ্রিস্টান সংখ্যা বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে। তারা ইসলামেরও শত্রু, মুসলমানেরও শত্রু, দেশের শত্রু। তাদের ব্যাপারে সাবধান থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? আরেকটা ফেতনার ব্যাপারে সজাগ করে দিই, হিজবুত তাওহিদ এক মারাত্মক ফেতনা, এগুলো যুবকদেরকে নষ্ট করে। এটা আসলে হিজবুত তাওহিদ না, হিজবুত শয়তান। তারা বলে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকাই দাজ্জাল। এটার অর্থ কি জানেন? দাজ্জালকে হত্যা করতে কে নামবে? ঈসা। নবী পরিচয় না, আমাদের মতো উম্মত পরিচয়ে। আকাশ থেকে নামবে তো। এখন ঈসা যে আকাশ থেকে নামবে এই কথা অস্বীকার করলে তো কাফের হয়ে যাবে। তো মানুষকে ঘুরায় বেঈমান বানায়, বলে দজ্জাল আবার কি, আমেরিকাই তো দজ্জাল। তার মানে বুঝাতে চায় তো ঈসা নামার দরকার কি? নাউজুবিল্লাহ বলবেন। এরপর তারা বলে নামাজ হচ্ছে ব্যায়াম, অজু থাকলেও নামাজ হবে, অজু ছাড়াও নামাজ হবে। তিন, তারা বলে ছেলে আর মেয়ে যদি বিয়ে বহির্ভূত স্বেচ্ছায় নিজেরা ফিজিক্যাল রিলেশন করে, এটা কোনো গুনাহ না। আমরা কি জানি এটা কি? শুধু গুনাহ না কবিরা গুনাহ? এটার নাম কি? জেনা। আর তার মতবাদ হচ্ছে ছেলে মেয়ে যদি রাজি থাকে কোনো সমস্যা নাই। এ বাতিল ফেরকার লোক পেলেই হাত পা বেঁধে উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে দিয়ে দিবেন, এলাকা নষ্ট করতে দিবেন না। পারবেন তো ইনশাল্লাহ? আসুন, আমি দোয়া করি সবার জন্য, বিশেষ করে মাদ্রাসাটা আমি উদ্বোধন করে এসেছি এখানে আসার আগে, না এটি তো দারুণ নাজাত। জি, যে আমি উদ্বোধন করে এসেছি। আপনাদের সহযোগিতা চাই, নেতৃবৃন্দ যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, সহযোগিতা করে যাবেন যেন প্রতিষ্ঠানটি দাঁড়াতে পারে। পারবেন না ইনশাল্লাহ? আমি এখানে আসার পেছনে সবচেয়ে বেশি যার বুদ্ধিভিত্তিক সমর্থন, তিনি আমাদের ঐতিহ্যবাহী কারামতিয়া জামে মসজিদের মুয়াজ্জিন সাহেব আলহাজ আব্দুল মমিন সাহেব, তিনি অনেক পরিশ্রম করছেন, আজকে একটু ব্যথাও পেয়ে গেছেন। দোয়া করবেন আল্লাহ যেন এই ব্যথার বিনিময়ে তাকে আজরুন আজিম দান করেন। আপনাদের অঞ্চলে আমাদের জৌনপুরি খানদানের অনেকেই আসেন, মাওলানা তৈয়ব সিদ্দিকী জৌনপুরি, তৈয়ব সিদ্দিকী জৌনপুরি আসেন না এই অঞ্চলে? হ্যাঁ, কে আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো অনেকে আসে আলহামদুলিল্লাহ। তো সম্পর্ক রাখবেন। আমি তো বছরে এক দুইবার আসি, বিশেষ করে নভেম্বরের 23 তারিখ শাহ কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহর মাজার শরীফ প্রাঙ্গণে ওনার ইসালে সব মাহফিল। 100 কততম হবে? 157তম। মানে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ হচ্ছেন বাংলাদেশের আধ্যাত্মিক স্থপতি। এটা ইতিহাসের স্বীকৃতি। কিসের স্বীকৃতি? ইতিহাস। আমরা তো লাফাই শুধু রাজনৈতিক স্থপতিকে, কিন্তু আধ্যাত্মিক স্থপতিকে সেটা আমরা খোঁজার চেষ্টা করি না। মাওলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহর হাতে 2 কোটি লোক মুসলমান হয়েছে। শুধু বাংলাদেশ, বাংলা, বিহার, আসাম, 3টা রাজ্যে তিনি কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ দিনের খেদমত করে গেছেন। জৌনপুর থেকে বের হয়েছেন 25 বছর বয়সে, প্রায় 50 বছর দিনের দাওয়াত দিয়ে আপনাদের বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুরে আরাম করতেছেন। তা আপনারা তো মাজার জিয়ারত করেন, মসজিদে নামাজ পড়েন। বার্ষিক মাহফিল 157তম 23শে নভেম্বর, আমি ইনশাল্লাহ থাকবো, আপনারা যাবেন না ইনশাল্লাহ?